দৌড়। আরে রে দেখো, ওয়েট, জোরদার তালিয়া। কে কি পেয়েছো দেখাও, কে কি পেয়েছো?
এই বৌদি বোতল নিলে কেন?
কেউ পেয়েছে প্রেসার কুকার, কেউ পেয়েছে হেলমেট, তাই তো?
একদম একদম, সব টাকা নেবে যাবো আমি, সব টাকা।
আচ্ছা ঠিক আছে, আজকে আমরা শুরু করতে যাই। আচ্ছা আজকে শুরু করতে যাই কাকুকে দিয়ে। কাকু সামনে আসো, কাকু কাকু সামনে এগিয়ে আসো।
আমি বোতল দিয়ে কি করে টাকা
কাকু তোমার হাতে সময় মাত্র 30 সেকেন্ড।
30 সেকেন্ড।
30 সেকেন্ডের মধ্যে তোমার কাছে সামনেই বাঙালির প্রিয় উৎসব দুর্গাপুজো।
দেখি কত টাকা তুলতে পারো।
আর এই দুর্গাপুজোয় তুমি যত টাকা লুটে নিতে পারবা সব তোমার শপিং এর জন্য।
আমার প্রচুর টাকা দরকার আছে দুর্গাপুজোর মধ্যে, প্রচুর টাকা।
প্রচুর টাকা দরকার।
হ্যাঁ প্রচুর।
আচ্ছা ওকে কাকু, তোমার সময় শুরু। কাকু সময় শুরু। কাকু 1 সেকেন্ড হয়ে গেল।
না না তাড়াতাড়ি তোলো,
একটা রিকোয়েস্ট করি।
হ্যাঁ তোমার সময় যাচ্ছে, তোমার সময় যাচ্ছে, তোমার সময় যাচ্ছে।
না তাড়াতাড়ি তোলো। আরে কাকু তুমি কি করছো?
আরে কাকু অত সহজ না টাকা তোলা, অত সহজ না কাকু,
টাকা নাও, টাকা
কাকু খুলে নিন, ক্লিপটা খুলে নিন,
অত সহজ না।
আমাকে ডিস্টার্ব করবে না, ডিস্টার্ব করবে না আমাকে।
আচ্ছা অত সহজ না, অত সহজ না, অত সহজ না।
আরে টাকা নাও।
16 সেকেন্ড। অত সহজ না, অত সহজ না, অত সহজ না।
এই আরেকটা আছে, আরেকটা আছে ভেতরে।
আরে কাকু ক্লিপটা খুলে নিন।
23 সেকেন্ড, 23 সেকেন্ড, 24। আজকে সব টাকা দেবে Sumis simple life.
দেখো দেখো।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
28, 28, 29, 30।
আর কাকু
Stop, stop, stop. কাকু, কাকু, কাকু কয় টাকা তুমি তুলেছো?
দুটো বেড়েছে।
বাঙালির 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা।
আজকে তোমার কাছে সুযোগ ছিল অনেক টাকা লুটে নেওয়ার, কিন্তু পারলে না।
আমার কপালে যেটুকু আছে ততটুকুই পেয়েছি আমি, জানো তো।
1000 টাকায় খুশি তো?
হ্যাঁ, 5 দিনে চলে 5 দিনের মধ্যে 1000 টাকা।
পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী।
হ্যাঁ, 5 দিনে 5 দুগুণে 1000 টাকা, ব্যাস।
আচ্ছা ঠিক আছে, চলো কাকু পিছনে চলে যাও।
আমি অল্পতেই খুশি।
আচ্ছা পিছনে চলে যাও। এবার হলো সুমির পালা, সুমি এগিয়ে আসো।
আমি তো কি করবো, বোতল দিয়ে কি করে টাকা তোলে?
আচ্ছা এবার সুমির পালা। সুমি তোমার হাতেও ঠিক সময় 30 সেকেন্ড, তোমার সময় শুরু।
শুরু।
একদম তোলো তোলো। 2 second, 3 second, 4 second, 5 second, 5 second, 6 second, 7 second, 8 second.
বাবা কি কত তুলতে পারছি না।
চলো চলো, 10 সেকেন্ড, 10 সেকেন্ড, 11 সেকেন্ড, 12 সেকেন্ড, 12
বেশি করে চিপ। বৌদি একটা বুদ্ধি দেবো, বুদ্ধি দেবো,
ভেবেছিল
সেকেন্ড,
বুদ্ধি দেবো।
ভ্যাকুয়াম
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে
12 সেকেন্ড।
করে তুলবে, বুঝেছিল বন্ধুরা,
ওইভাবে ওইভাবে।
সুমি সময় কিন্তু শেষ, শেষ।
ভেবেছিল ভ্যাকুয়াম করে অনেক টাকা নেবে।
চলো 7, 21, চলো
উঠলো উঠলো।
হ্যাঁ, অতি চালাকের এই অবস্থাই হয়।
চলো 26, 27, 28, 29, স্টপ, স্টপ।
ভেবেছিল ভ্যাকুয়াম করে সব টাকা নিয়ে নেবে, ভেবেছে ভ্যাকুয়াম করে সব টাকা নেবে।
সুমি, সুমি দুর্গা পূজায় তার তোমার বরের কাছ থেকে তুমি কয় টাকা লুটে নিলে?
এক টাকাও পাইনি, খালি বোতল।
ব্যাস তাহলে এবার আর দুর্গা পূজায় তোমার কোনো শপিং হবে না, ঠিক আছে? চলো।
দেবা না বলে এই প্ল্যান করেছো জানি না,
না না তুমি এটা নিয়েছো কেন? এখানে তো অনেক কিছু ছিল।
ভাবলাম এটা দিয়ে ভালো উঠবে,
আচ্ছা ঠিক আছে, চলো এবার হলো কার পালা? রিয়ার পালা। রিয়া এগিয়ে আসো। রিয়া তোমার হাতেও ঠিক একই 30 সেকেন্ড সময়।
দূর, একটা প্রেসার কুকার দিয়েছে, এমন একটা, এটা তো টাকা তোলা যায়?
এই তুমি তো এটা নিয়েছো।
হ্যাঁ সব যাবে, সব যাবে।
সবাই লাস্টে এসছি আমি, আর প্রেসার কুকার পেয়েছি।
আচ্ছা এই প্রেসার কুকার থেকে যা টাকা তুলতে পারবে এই 30 সেকেন্ড সময় সব টাকা তোমার।
তাও পারবে, আমি তো কিছুই পাইনি।
চলো রিয়া তোমার সময় শুরু।
সরো সরো।
চলো তোলো তোলো তোলো।
উঠছে না, একটা টাকাও পাবো না।
এক জায়গায় গোছানো, জড়ো করা যাবে না, জড়ো করা যাবে না।
জড়ো করে
তোলো, পলিটিক্স হবে না।
পলিটিক্স হবে না, পলিটিক্স হবে না কোনো।
7, 8, 1 হাত।
দু হাত না, এক হাত, এক হাত, এক হাত।
না না না, একটা তুলতে হবে।
চলো চলো 11 সেকেন্ড। জড়ো করা যাবে না রিয়া, রিয়া জড়ো করা যাবে না।
কটা উঠলো, কটা উঠলো, কটা উঠলো, কটা উঠলো বলো।
হ্যাঁ সব টাকা
14 সেকেন্ড,
উঠছে না তো,
শুয়ে পড়েছে।
14 সেকেন্ড, 14 সেকেন্ড, 17
উঠছে না।
কটা উঠেছে এখনো?
চলো চলো 20 second,
কোনো
please একটা অন্তত ওঠ।
21 second, 21 second, 21 second, 24
ওই তো উঠে যাবে, উঠে যাবে।
অষ্টমীর জন্য কত টাকা উঠলো?
second, 25, 26,
অষ্টমীর জন্য
না,
26, 27, 27, 27, 30।
একটা উঠেছে, একটা উঠেছে।
Stop stop কর দাও।
500।
আরে রিয়ার জন্য জোরদার তালিয়া, একটা 500 টাকার নোট।
তুই একটাও পাইনি।
উঠছিলই না, এখানে কোনো উঠছিল না, একটা উঠেছে।
তাইলে খুশি তো দুর্গাপূজায় 500 টাকার নোট?
হ্যাঁ হ্যাঁ, যা পেয়েছি তাতে অনেক।
অনেক খুশি। চলো
5 দিনে 500।
Thank you.
এবার হলো কাকিমার পালা। কাকিমা সামনে আসো। কাকিমা, দুর্গাপূজায় কি তোমার শাড়ি চাই?
হ্যাঁ বলো। 100 বার চাই।
অবশ্যই চাই। তাহলে আজকে একদম সুমিত সিম্পল লাইফ তোমাকে দিচ্ছে সেই অফার।
হ্যাঁ, নাহলে মার্কেটিং করতে পারবো না তো।
মাত্র সময় 30 সেকেন্ড।
আচ্ছা দেখি কতটা তুলতে পারি।
শাড়ি কি তুলবা?
এক
তাই তো,
কাকিমা সময় মাত্র 30 সেকেন্ড, সুমিত সিম্পল
হাঁড়ি এক হাঁড়ি টাকা তুলবে।
ঠিক আছে, পারবো কি না জানি না।
লাইফের থেকে লুটে নাও।
হবে না, হবে না, একটা হবে না,
তোমার সময় শুরু।
শুরু
চলো চলো
একটা হবে না,
হবে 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 হবে
চলো চলো, 3 সেকেন্ড, 4
হবে না,
কটা হলো কোনো?
সেকেন্ড,
কটা হলো কোনো?
ওরে বাবা, এই ওঠ, ওঠ
কটা হলো
চলো
তাড়াতাড়ি।
কোনো?
চলো চলো, 10 সেকেন্ড,
কাকিমা ওরকম গুড করা যাবে না।
এ বাবা তাড়াতাড়ি ওঠ না রে।
কটা হলো কোনো?
চলো চলো কাকিমা, জড়ো করা যাবে না কাকিমা, জড়ো করা যাবে না, জড়ো করা যাবে না, জড়ো করা যাবে না,
উঠছে না তো,
কটা হলো কোনো?
চলো জড়ো করা যাবে না,
কত সেকেন্ড?
উঠছে না,
চলো জড়ো করা যাবে না,
এ হাঁড়ি ভর্তি হয়ে গেছে,
উঠছে না।
কটা হলো?
চলো চলো 23 সেকেন্ড।
হাঁড়ি ভর্তি হয়ে গেছে তো।
আরে কাকিমা শাড়ি কিনবা কি দিয়ে?
কাকিমা শাড়ি কিনবা কি দিয়ে?
তো আমি পারবো না, কিন্তু মনে পারবো না, টাকা ওঠ না তাড়াতাড়ি।
যা যা,
আরে কত সেকেন্ড?
রে স্টপ স্টপ স্টপ, কয় টাকা উঠবে?
এই গপু শোনা,
কত হয়েছে?
জোরদার তালিয়া কাকিমার জন্য।
এই জোরে হাততালি, একটাও পাইনি।
কাকিমা
হাঁড়ি ভর্তি হয়ে গেছে।
ভাগ্য হলো না।
জোরে হাততালি, একটাও পাইনি।
কাকিমা,
কাকিমা তুমি আর আমি সেম, হাত মিলাও,
হ্যাঁ
ও কাকিমা,
হাত মিলাও।
হ্যাঁ বলো।
এই বছর দুর্গাপূজায় কিন্তু আমি আর তাহলে তোমাকে শাড়ি দিতে পারবো না কাকিমা, কারণ তুমি তো টাকা নিজে নিতে পারোনি, ওই পরে চলতে হবে তাই না?
না না না, কিছু নেই, পুরোনো শাড়ি পরেছে, চলতে হবে আমাদের পুজো এবার।
ঠিক আছে, বলবা না কিন্তু সুমি সিম্পল কিছু দেয় না, ঠিক আছে?
হ্যাঁ 100 বার। না না না, 100 বারই দেয়, সবসময় দেয়।
ঠিক আছে, কিন্তু এই যে 30 সেকেন্ড কিছুই তো পারলা না।
হ্যাঁ না পারলাম না তো।
আচ্ছা ঠিক আছে, এবার হলো মৌদির পালা। মৌদির সামনে আসো। মৌদি, দুর্গাপূজার শাড়ি গয়না লাগবে তো নিশ্চয়ই, আর তুমি তো সবচেয়ে ভালো জিনিস লুটে নিয়েছো, সবচেয়ে ভালো জিনিস।
হ্যাঁ, আরে সব টাকা নিয়ে নেব, দেখেছো আমার হাতে কি রয়েছে? সব নিয়ে নেব।
হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তোমার হাতে সময় 30 সেকেন্ড। চলো সময় শুরু, শুরু,
হবে না, একটা হবে না,
হবে হবে হবে
চলো
হবে না, হবে না,
হবে।
চলো চলো
এই তো হবে না।
হচ্ছে।
চলো মোদি, চলো 5 সেকেন্ড,
তোলো।
একটা হয়েছে, ও দুটো হয়েছে,
5 সেকেন্ড। চলো মোদি জড়ো করবে না, মোদি জড়ো করবে না।
জড়ো করি নাই।
চলো 3টে,
তিনটে। ওরে বাবা রে,
আরে একসাথে তোলো।
চলো চলো 4টে,
এটা ঠিক না।
আরে বাবা,
4টে। দিদি জড়ো করবে না, জড়ো করবে না দিদি।
ও
19, চলো জড়ো করবে না।
এ ভাই, আর তো গোনাই গেল না।
ই বাবা দিদি, দিদি কি করছো?
দেখো দেখো দেখো,
আরে দিদি কি করছো?
আরে চালাক আছে তোমার।
হ্যাঁ, ভালো জিনিসটা নিয়ে নিয়েছে, ভালো জিনিসটা নিয়ে নিয়েছে।
27, 27, 28, তাড়াতাড়ি যা, সময়টা তাড়াতাড়ি যা। স্টপ স্টপ দিদি, স্টপ স্টপ.
এই করে তুললাম।
I my goodness দিদি এত টাকা।
আমরা সব নিয়ে নিতাম, আমরা সব নিয়ে নিতাম।
গোনো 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 গোনো,
দাঁড়াও গুনি।
আর ভাগ দিবে তো?
হ্যাঁ দেবো, দাঁড়াও আগে দেখে নি কত হয়েছে।
হ্যাঁ দেবে, 500 টাকা করে।
আচ্ছা দিদি গুনতে তো সময় লাগবে, তুমি পিছনে গিয়ে কোনো একদম।
বলো বলো। আমি পেছনে গিয়ে গুনি। হ্যাঁ আমি পেছনে গিয়ে গুনি।
চলো এবার হলো মায়ের পালা। মা সামনে গিয়ে আসো। মা তোমার হাতেও একই রকম ভাবে 30 সেকেন্ড সময়, ঠিক আছে?
মা সব তোলো, তাড়াতাড়ি তোলো, আমাকে দিয়ে দাও, মা তুলে, মা তুলে আমাকে।
যা লুটে নিতে পারবা দুর্গাপুজোয় কেনাকাটা, বাদাম বাজার, যা ইচ্ছা তাই খাওয়া।
না তুই পারবি।
এক কড়াই তুলতেই হবে।
চলো তোমার সময় শুরু মা।
নাও নাও জেঠু, তোলো
চলো
মা পারো, তোলো,
তোলো।
তোলো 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 মা, তোলো
মা তোলো, তোলো, মা তোলো, পারবে।
তোলেন তোলেন তোলেন।
তোলো তোলো, দুটো, দুটো, চলো চলো চলো।
হবে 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 হবে।
ই বাবা, ই বাবা, এতগুলো।
আরে বাবা,
চলো তোলো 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 তোলো।
বৌদির থেকে বেশি, বৌদির থেকে বেশি উঠবে। তোলো তোলো তোলো, বেশি
হাতে নিয়ে নাও মা, হাতে নিয়ে
আরে
হবে হবে
নাও, পড়ে যাবে, হাতে নিয়ে নাও
বাবা, এত টাকা লুটে তোলো, জমানো যাবে না।
এই টাইম কত হলো? টাইম কত হলো?
18 18 18, জমানো যাবে না মা।
মা, তুলে নাও, তুলে নাও, তুলে নাও, তুলে নাও,
এগুলো তোলো, আগে এইগুলো তোলো।
ওরে বাবা, ভর্তি হয়ে গেল, এক কড়াই তো ভর্তি হয়ে
নাহলে এগুলো চলে যাবে। হাতে তোলো, তাড়াতাড়ি
চলো চলো
গেল।
বৌদির থেকে বেশি তোলো, বৌদির থেকে বেশি।
চলো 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 চলো।
তোলো, তোলো, সব তোলো, সব তোলো, সব তোলো, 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 যা ফেলে দিল।
স্টপ স্টপ, না হয়নি হয়নি হয়নি। আরে সময় আছে, সময় আছে। স্টপ স্টপ, সময় শেষ, সময় শেষ।
আরে আমার সময় নষ্ট করছো। এই এটা মা তুলেছে, এটা মা তুলেছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও।
হ্যাঁ এটা তুলেছি তো।
ও ইয়ে
অনেক টাকা লুটে নিয়েছে। চলো বন্ধুরা, মাও কিন্তু অনেক
অনেক টাকা।
হয়ে যাবে পূজায় বাজার ভালো এবার আমার।
টাকা লুটে নিয়েছে। আমার বুকের মধ্যে এত ব্যথা লাগছে, তার জন্য বারবার বলে দিচ্ছিলাম সময়টা শেষ করো।
কেন তুমি টাকা নিয়ে এসছো, সহ্য করতেই হবে।
ও বাবা, 8 9 10 11, ও বাপ রে বাপ, ৫,৫০০ টাকা।
3 8 9 10 11 5,500।
আচ্ছা খুশি তো মা, খুশি তো?
প্রত্যেকদিন পুজোতে 1000 টাকা করে।
ভীষণ খুশি, ভীষণ খুশি।
আচ্ছা যাও, পিছনে যাও।
পূজায় কারোর কাছে আমার হাত পাততে হবে না।
আচ্ছা ঠিক আছে,
একদম একদম,
ঠিক আছে, কপাল ভালো বেশ।
ঠিক আছে, চলে যাও, পিছনে চলে যাও।
কালী পুজো পর্যন্ত চলে যাবে।
এবার হলো কৌশিকের পালা। কৌশিক সামনে এগিয়ে আয়, সামনে এগিয়ে আয়।
ইয়েস, এত বড় বক্স নিয়ে চলে এসেছি আমি।
ও তো আরো ভালো,
ঝুড়ি নিয়ে আসছে।
কৌশিক, দুর্গাপূজায় গেঞ্জি জিন্স প্যান্ট চাই তো?
রেডি? একদম সব নিয়ে নেবো, দেখে না ঝুড়ি নিয়ে এসেছি,
সব নিয়ে দেবে। এ বাবা দেখো
তার
কি নিয়ে এসছে?
কি নিয়ে এসছে, দেখো ভাই।
জন্য কিন্তু ভাই তোকে এই ঝুড়ি দিয়েই টাকা তুলতে হবে।
ঝুড়ি নিয়ে এসেছি। হ্যাঁ তুলে নিচ্ছি সব।
সময় মাত্র 30 সেকেন্ড, ঠিক আছে?
ঠিক আছে,
চলো দেখি।
সব টাকাই ঝুড়ি করে তুলে নেবে
স্টার্ট।
চলো
এক
দেখতে পাচ্ছি।
তোমার সময় শুরু।
ঝুড়ি নেবে, এক ঝুড়ি।
কৌশিক শুরু।
ও
আস্তে কৌশিক, ওরম করা যাবে না,
একটা তো
সব টাকা
কৌশিক ওরম
ওঠেনি,
হ্যাঁ ওরম হবে না, ওরম হবে না।
করা যাবে না, ওরম করা যাবে না কৌশিক। তোলো তোলো, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই, যা
একটা তো উঠবে না, একটা উঠবে না।
কৌশিক সব টাকা নেবে বলে ঝুড়ি নিয়ে নিচ্ছে।
পেয়েছো তাই দিয়ে তুলতে হবে। চলো চলো
আরে ওঠ একটাও।
উঠবে, উঠবে, উঠবে।
চলো, একটা একটা একটা, দুটো দুটো, চলো চলো চলো, দুটো দুটো, হয়নি হয়নি।
না তোলা যাবে না, গেঞ্জি টেঞ্জি কিচ্ছু পাবো না আমি। হ্যাঁ হবে না না,
চলো 23 24 25 26 27 27 28 28
আরে টাকা তোলো।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
28 30, স্টপ।
হবেই তো না, বুঝতেই তো পারছি ওঠেই না।
কয় টাকা পেয়েছিস?
হচ্ছে না তো অনেকগুলো।
2000।
2000।
ও ভালোই পেয়েছে তো।
একটা 2000 টাকায় আমাদের মতো পরিবারে ভাই জামা কাপড়ের জন্য এনাফ, এনাফ তোমার ভাই,
হ্যাঁ হ্যাঁ
একদম।
কি তাই না কাকু?
একদম।
এনাফ।
সেটা কম হয়ে গেল তো, যাবে না, চলো হাত খরচা হলো না।
আচ্ছা চলো, এবার হলো সর্বশেষ তন্ময় দা। আমাদের দাদা দেখা যাক কয় টাকা লুটে নিতে পারে।
তন্ময় যাও, তন্ময় যাও।
তন্ময় এগিয়ে আসো।
আরে কি
কি নিয়ে এসছে দেখো।
কি পেয়েছে দেখো, কি পেয়েছে দেখো।
World cup, world cup.
চলো তন্ময় দা, কি পেয়েছো তুমি?
হ্যাঁ, World cup.
World cup.
তোমার মতো
মনে হয় টাকা তুলতে পারবা তো?
সরো সরো সরো, একদম।
পারবে। আচ্ছা বন্ধুরা, তোমরা দেখতে
আরে তন্ময় কি নিয়ে এসছো তুমি?
হ্যাঁ,
থাকো
বাপরে বাপ।
আমি তো মনে করি এটা দিয়ে একটা তুললেও আমার কপাল ভালো।
তন্ময়দার চেহারার মতো।
তন্ময়দার এই বিশ্বকাপ থেকে 30 সেকেন্ডে কত সময় কত টাকা লুটে নিতে পারে।
আমারটা ছোট বিশ্বকাপ, দাদাটা বড় বিশ্বকাপ।
চলো দাদা, তোমার সময় শুরু। চলো, কি করছো দাদা, কি করছো, কি বুদ্ধি লাগাচ্ছ দাদা, কি করছো, কি কি ওটা হবে না, ওটা হবে না দাদা,
আরে হবে চিটিং চিটিং চিটিং।
এই তো, আরে হবে না মানে সব
ওটা হবে না।
হ্যাঁ চিটিং হয়েছে।
হয়েছে,
বাস ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, হয়নি দাদা, হয়নি দাদা, এইসব চিটিং করবে না, চিটিং করবে না,
হয়েছে, হয়েছে।
এই চিটিং চলবে না, না না।
চিটিং চলবে না। কি করছো? হাওয়া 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 লাগাচ্ছে। চলো চলো দাদা চলো, 23 সেকেন্ড, 23 সেকেন্ড, 23 সেকেন্ড, 26 26 27,
হবে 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 হবে।
সোজা ভাবে বসা তন্ময়দা,
স্টপ স্টপ।
সোজা হয়ে বসালে হয়ে যেত।
এটা চিটিং করার টাকা, এটা চিটিং করার টাকা।
না না, পেয়েছি আমি।
আচ্ছা ঠিক আছে,
কষ্টের ফল, কষ্টের
বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো এটা
চলো প্রিয় দর্শক,
ফল, কষ্টের ফল।
চিটিং অরিজিনাল পেয়েছে, তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে।
কষ্টের ফল, কষ্টের ফল।
প্রিয় দর্শক, তোমরা একটু কমেন্টস করো, তন্ময়দা কি সত্যি নিজে পরিশ্রমী এই 500 টাকা পেয়েছে
এই টাকাটা যোগ্য কার?
না চিটিং করে নিয়েছে?
নাকি চিটিং কিছুটা গল্প কিছুটা জল মিশিয়েছে এর মধ্যে?
না না, যোগ্য।
কমেন্টস করো। আর কিন্তু অনেক চেষ্টা করেছিল, মাত্র 500 টাকা পেয়েছে। একটা গেঞ্জি তো হয়ে যাবে, তাই না দাদা?
হ্যাঁ, স্যান্ডো গেঞ্জি হয়ে যাবে।
একটা স্যান্ডো গেঞ্জি, ভালো গেঞ্জি হয়ে যাবে।
না বেশি হবে।
কত টাকা দামের স্যান্ডো গেঞ্জি পরো তুমি?
আচ্ছা বলো, তোমাদের এই উপহারগুলো পেয়ে কেমন লাগছে?
হেভি হেভি।
দারুন দারুন দারুন।
আমি তো পাইনি, তাই কি করে বলি?
আমি 1000 টাকা পেয়েছি,
যে পেয়েছো তার ভাগ্য ভালো, যে পাওনি তার কপাল খারাপ।
আমি 7.5। আমি 5.5।
মৌদি সবচেয়ে উইনার এখানে, হাত তোলো দিদি।
একদমই তাই।
আচ্ছা, দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে।
নতুন কোনো ভিডিওর সাথে।
ততক্ষণ
টাটা।
Tata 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 tata.
tata.